কিং সাইজের ফুল বক্সের খাট, যে ডিজাইনগুলো করেছি এগুলো দক্ষ কারিগর দ্বারা একদম খোদাই করে সম্পূর্ণ হাতে নকশা করা আছে। সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফাঙ্গাস পড়ার কোনো চিন্তা নাই। আর আমরা ঘুনে পোকার জন্য দিচ্ছি 30 বছরের লিখিত গ্যারান্টি। অবশ্যই অনেক টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আজকের প্যাকেজে, আপনারা সবাই ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো তিন পাল্লা ওয়াল ক্যাবিনেটে কিন্তু আপনারা এত আইটেম রাখতে পারেন না, তার জন্য কিন্তু আমরা বড় করে চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি। এগুলো কিন্তু সলিড সেগুন কাঠের। কেউ যদি প্রমাণ করতে পারে যে ভাই এগুলো সেগুন কাঠের না, তার জন্য কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার আমরা করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিও যারা দেখছেন সবাইকে রাজধানী উডেন ফার্নিচার থেকে স্বাগতম জানাই। নতুন আরেকটি ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে থাকবে একদম সেগুন কাঠের রাজকীয় একটি ফার্নিচার bedroom packege, যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। আমাদের Location হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা আসলে কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যার পছন্দ হবে bedroom প্যাকেজটি তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারবেন। আমাদের bedroom প্যাকেজে কী কী আইটেম রয়েছে আমি প্রথমে এক নজরে দেখাই। 6 ফিট বাই 7 ফিটের কিং সাইজের একটি ফুল বক্সের খাট থাকবে, তার পাশাপাশি চার পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট থাকবে, তার পাশাপাশি একটি খাটের সাথে ম্যাচিং করা সাইড বক্স থাকবে। এ পাশে আপুদের জন্য রয়েছে শাড়ি ড্রেসিং টেবিল, তার পাশাপাশি কিন্তু একটি ওয়ার্ডরোব রয়েছে খুবই চমৎকার। এগুলো কিন্তু সলিড সেগুন কাঠের। কেউ যদি প্রমাণ করতে পারে যে ভাই এগুলো সেগুন কাঠের না, তার জন্য কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার আমরা করে দেবো ইনশাল্লাহ। তা আমি বিস্তারিত দেখাবো। খাট দিয়ে শুরু করি। খাটে দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিটের কিং সাইজের ফুল বক্সের খাট। যে ডিজাইনগুলো করেছি এগুলো দক্ষ কারিগর দ্বারা একদম খোদাই করে সম্পূর্ণ হাতে নকশা করা আছে। লেগ সাইড হেড সাইড কিন্তু সেম টু সেম ভাবে ডিজাইনটা করে দিয়েছে। ডিজাইনটা একটু কাছ থেকে দেখা দেন দর্শকদের, কত সুন্দর। আর এগুলো কালার ফিনিশিং বলেন সব কিন্তু আমরা দক্ষ কারিগর দিয়ে করে থাকি সবসময়। আর এখানে কিন্তু আমরা একটা হেড বক্স করে দিয়েছি। হেড বক্সটা দেখতে পাচ্ছেন অনেক স্পেস রয়েছে, আপনার মোবাইল মানি ব্যাগ সব কিছু কিন্তু রাখতে পারবেন। আর খাটের সাথে যে আমরা হাইসেটা দিচ্ছি, হাইসেটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সলিড সেগুন কাঠের হাইসা, ফাইবারটা কিন্তু বেশি আছে, সম্পূর্ণ ফুল বক্সে থাকবে, ঠিক আছে হাইসাটা। আর বিছানা পাবেন আপনার খাটের সাথে সম্পূর্ণ সলিড লোহা কাঠের। আমরা খাটের যে গাড়িটা ইউজ করেছি একটু গাড়িটা দেখাই দিই দর্শকদের। সম্পূর্ণ 2.5 ইঞ্চি গাড়ির মধ্যে কিন্তু আমরা খাটের ডিজাইনটা করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন লেগ সাইড হেড সাইড আমরা খাটের পর্বটা শেষ করলাম। তারপর আমরা দেখাবো ওয়াল ক্যাবিনেট। আসলে অনেকে ওয়াল ক্যাবিনেট পছন্দ করেন তিন পাল্লা। আসলে তিন পাল্লা ওয়াল ক্যাবিনেটে কিন্তু আপনারা এত আইটেম রাখতে পারেন না, তার জন্য কিন্তু আমরা বড় করে চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি। আর ওয়াল ক্যাবিনেটে কিন্তু অনেক স্পেস দিয়েছি। আর এটা ক্যারি করার জন্য আপনারা পেয়ে যাবেন টু পার্ট। উপরে পার্টটা আমি একটু বিস্তারিত দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সেল সিস্টেম করা আছে, এই পাশে কিন্তু সেল সিস্টেম করা আছে, এই পাশে সেল সিস্টেম করা আছে। অনেক ধরনের স্পেস আপনারা পেয়ে যাবেন ওয়াল ক্যাবিনেটে। আর পিছনে কিন্তু আমরা ইউজ করেছি গর্জনা ফ্লাই।
গর্জনের ফ্লাইটা কেন ইউজ করেছি? যাতে ফাঙ্গাস না পড়ে। আর আমাদের সেগুন কাঠের কোয়ালিটি 100% আপনারা পিওর পাবেন, ফাঙ্গাস পড়ার কোনো চিন্তা নাই। আর আমরা ঘুনে পোকার জন্য দিচ্ছি 30 বছরের লিখিত গ্যারান্টি। 30 বছরের আপনার একটা লিখিত গ্যারান্টি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর উপরে কার্নিশের ডিজাইনটা কিন্তু আমরা খাটের সাথে ম্যাচিং করে করে দিয়েছি। তার পাশাপাশি কিন্তু এখানে অনেক স্পেস রয়েছে। আমি যদি একটু স্পেসগুলো খুলে দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু স্পেস দেওয়া আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন। তার পাশাপাশি কিন্তু দুটি ড্রয়ারের ব্যবস্থা করে দিয়েছি। আমি একটা ড্রয়ার খুলে দেখাই আপনাদেরকে, একটু লক করা আছে। এই যে এরকম আপনার ড্রয়ারের মধ্যে কিন্তু গর্জনের ফ্লাই থাকবে। তার পাশাপাশি কিন্তু লক, যে লকগুলো আমরা ইউজ করেছি উন্নত মানের লক থাকবে, হ্যান্ডেলও উন্নত মানের থাকবে। এই পাশে কিন্তু একটি পাল্লা রয়েছে, এটা ক্যারি করার জন্য আপনারা টু পার্ট করতে পারবেন। তার পাশাপাশি আমি দেখাবো আমাদের সাইড বক্স, খাটের সাথে সম্পূর্ণ জোড়া লাভ যে সাইড বক্সটা রয়েছে, সাইড বক্সটা দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে করা আছে। একটু যদি দেখাতেন সেগুন কাঠের ফাইবারগুলো কিভাবে ভেসে আছে। আপনারা যারা প্রমাণ করতে পারবেন এটা সেগুন কাঠ না, তাদের জন্য কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে, আমি প্রথমেই বলেছি ভিডিওতে। আর এখানে কিন্তু আমরা একটি ডয়ার দিয়ে দিয়েছি, মিনি ডয়ার, এটা লক সিস্টেম করা আছে। এই যে এরকম একটা মিনি ডয়ার পেয়ে যাবেন, নিচে কিন্তু একটা পাল্লা পেয়ে যাবেন, আপনার অনেক কিছু রাখতে পারবেন। এটা খাটের সাথে কিন্তু থাকবে। কালার ফিনিশিং পেয়ে যাবেন 100% কোয়ালিটি ফুল। তার পাশাপাশি দেখাবো আপুদের ক্রাশ একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলে কিন্তু অনেক ধরনের স্পেস আমরা দিয়ে দিয়েছি, অন্য অন্য দোকানদার কিন্তু এত স্পেস দেবে না। আর আজকে যে রেটটা দিব ভাই, এই রেটটা কিন্তু আপনারা সবাই ক্রয় করতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। আর ড্রেসিং টেবিলের মধ্যে আপনার থাকবে এখানে একটি গ্লাস থাকবে, মিরর, আর এখানে সেল সিস্টেম করা থাকবে। আপনারা চাইলে অনেক কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন কসমেটিক আইটেমগুলো। তার পাশে কিন্তু আমরা নিচে অনেকগুলো স্পেস দিয়ে দিয়েছি, একটু যদি দেখাই আমি, এই যে এখানে একটি স্পেস পাল্লা থাকবে। আর এই পাশে কিন্তু আমরা তিনটি ডয়ার দিয়ে দিয়েছি, উপরে ডয়ারটা লক করা থাকবে, সম্পূর্ণ সলিড সেগুন কাঠের মধ্যে। আর ডয়ারগুলো কিন্তু অনেক ফ্রি আছে। হ্যাঁ, তা আপনারা বলেন যে ভাই ডয়ার খোলা যায় না, অনেক সময় ডয়ার টাইট হয়ে যায়। আমাদের এইগুলো কিন্তু সম্পূর্ণ সলিড শুকনা কাঠের তৈরি, ডয়ার টাইট হওয়ার কোনো চিন্তা নাই। তার পাশাপাশি দেখাবো একেবারে ইউনিক ডিজাইনের একটি ওয়ার্ড্রপ, যেগুলো সম্পূর্ণ আপনার সেগুন কাঠের তৈরি করা আছে। প্রত্যেকটা ফার্নিচার এবং নকশাগুলো দক্ষ কারিগর দেওয়া আমরা করে দিয়েছি। আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা প্রোডাক্টগুলো আমরা নিজের মতো করে তৈরি করি ইনশাল্লাহ। এটা লক করা আছে, আমি লকটা খুলি। দেখতে পাচ্ছেন ডোরগুলোর সাইজ কত বড়। এখানে গর্জনা ফ্লাই থাকবে, আর এখানে আপনার ডিজাইন করা থাকবে, দেখতে অনেক স্ট্যান্ডার্ড ডিজাইন। আর হ্যান্ডেলগুলো অনেকে আপনার কম দামে দেয়, আমরা কিন্তু এসএসএর হ্যান্ডেল দিয়ে দিয়েছি। আর পাল্লাটা একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কোট হ্যাঙ্গার থাকবে ভিতরে।
আর ভিতরে কিন্তু একবারে ন্যাচারাল একটা কাঠ আছে, দেখায় দেন যে সেগুন কাঠ দিচ্ছি না কি কাঠ দিচ্ছি, আপনারা দেখে নেন ইনশাল্লাহ। তো আজকের প্রাইসটা কিন্তু অবশ্যই ধামাকা থাকবে। আর প্রাইসটা বলার আগে আমি আরেকটা কথা বলে নিই, আমাদের কিন্তু সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি ফুল বেডরুম প্যাকেজের আগে আমি সিঙ্গেল প্রাইসটা আমি আপনাদেরকে বলি, তাহলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলোর নির্দিষ্ট যে দামটা আছে, হ্যাঁ, আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি তার কিন্তু একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু অবশ্যই অনেক টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আজকের প্যাকেজে, আপনারা সবাই ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। ধরেন আপনারা যদি খাটটা আমাদের কাছে সিঙ্গেলে নেন, দাম পড়বে 65,000 টাকা। আর যদি আপনার ওয়াল ক্যাবিনেটটা সিঙ্গেলে নেন, দাম পড়বে 42,000 টাকা। যদি সাইড বক্সটা সিঙ্গেলে নেন, দাম পড়বে মাত্র 10,000 টাকা। আর যদি আপনার ড্রেসিং টেবিলটা সিঙ্গেলে নেন, দাম পড়বে 32,000 টাকা। যদি ওয়ার্ড্রপটা সিঙ্গেলে নেন, দাম পড়বে 35,000 টাকা। তাহলে মোট 1,94,000 টাকা হইতেছে। কিন্তু আমরা তার থেকে অনেক কম দামে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 1,60,000 টাকা। আবারও বলছি, মাত্র 1,60,000 টাকা পেয়ে যাবেন ফুল ফার্নিচার bedroom packege. সারা বাংলাদেশের মানুষ কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। আর যারা শোরুমে এসে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি এই প্যাকেজটি আপনাদের পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ আপনাদের বাসা আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। তারপর কিছু টাকা আমাদেরকে বুকিং করতে হবে হালকা, তার বাকি যে টাকাটা আছে এটা কিন্তু আপনারা বাসা থেকে দিতে পারবেন। ধরেন 1000 10,000 টাকা আপনারা অ্যাডভান্স করলেন, আর বাকি যে পুরো টাকাটা আছে এটা আমরা বাসা থেকে নিয়ে নিব ইনশাল্লাহ। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।